প্রতিবেশীর হকগুলো যদি আমরা যদি আদায় না করি তাহলে ইসলামী শরীয়তে তার কি পরিণতি কা তার কি হবে এ বিষয়ে তার আপনি যদি বলতেন।
সূরা নিসার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট করে বলে দিয়েছেন আমরা কাদের কাদের হক আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা নির্দেশ দিয়েছেন ওই নির্দেশ অমান্য করলেই আমাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষায় যদি আমরা বলতে যাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক সাহাবী এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ কলমা পড়ে, হজ করে, যাকাত দেয়, যত প্রকারের নফল ইবাদত রয়েছে সব কিছু তিনি সঠিকভাবে পালন করে, কিন্তু তার যে পাশে প্রতিবেশী রয়েছে সেই প্রতিবেশীর সাথে সে ভালো আচরণ করেন। এরপরে তিনি আবার বললেন, অমুক আরেকজন মহিলা রয়েছে, তেমন বেশি নামাজ সে সঠিকভাবে আদায় করতে পারে না, হজ করার মতো সামর্থ্য তার নাই, যাকাত দেওয়ার মতো সামর্থ্য তার নাই, নফল ইবাদত বেশি করার মতো অবস্থা সামর্থ্য তার নাই, কিন্তু সে তার যে আশপাশের প্রতিবেশী রয়েছেন সেই প্রতিবেশীর সাথে ওই ব্যক্তি ভালো আচরণ করেন, ওই মহিলা ভালো আচরণ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, তুমি সাক্ষী থাকো, আমি রসুল বলছি, ওই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার মাধ্যমে আমরা বুঝতে পারি প্রতিবেশীর হক কত বেশি, আদায় করলে আমাদের জন্য কি রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের থেকে আমরা কয়েকটা জিনিস, কয়েকটা শাস্তির কথা আমরা জানতে পারি। এক নম্বরে, কোনো প্রতিবেশী যখন আমাদের সাথে ভালো সম্পর্ক রাখবে না, ওই প্রতিবেশী আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হয়তো বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন। যে হাদিসটি আমি আগে বলেছিলাম যে দুইজন প্রতিবেশীর বিচার হবে, কেন? একজন আরেকজনের সাথে ভালো সম্পর্ক নেই। যেই ব্যক্তি প্রতিবেশীর হক আদায় করবে না, প্রতিবেশীকে কষ্ট দিবে, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।